দলের জায়গায় দল থাকুক, মতের জায়গায় মত থাকুক, নেতার জায়গায় নেতা থাকুক, সবার স্লোগান একটা হোক, আগামীর দিনে ইসলাম চাই, কোরআন চাই। কারো সমস্যা হবে? সমস্যা হবে চোরের, সমস্যা হবে ডাকাতের, সমস্যা হবে খুনির, সমস্যা হবে বদমাশের, ভালো মানুষের সমস্যা হবে না। কি কথা বলেন না? আমি তো বলি বাংলাদেশে আপনারা বলেন না হুজুররা আপনারা এক হন আমরা আছি, এটা ভুল কথা, এই থিওরিটা ভুল, এই সিদ্ধান্ত ভুল। আজকে বলে দেই কথা, এটা চিরজীবনের জন্য মাথায় রাখেন। হুজুররা এক হবে, এরপরে ইসলাম কায়েম হবে, জীবনে হবে না। এই যে মানে আউলিয়া বলে ফেলাম মনে হয়। হুজুররা এক হন আমরা আছি। আপনারা জানেন এই যে এই যে কথাটা না, এই কথাটা আপনাদেরকে কে শিখিয়েছে আপনাদের জানাও নাই। এই কথাটা হচ্ছে ইংরেজদের কথা, বিধর্মীদের কথা। বিধর্মীরা জানে যে হুজুররা হান্ড্রেড পার্সেন্ট কোনোদিন এক জায়গায় এক দলে কোনোদিন আসবে না। স্বাভাবিক, আলেমদের ব্যাপারে ছোট খাটো মতানৈক্য থাকবেই, সুতরাং এক হবেও না, আর এদেশে ইসলাম কোনোদিন কায়েম হবে না। ওই ইংরেজদের তালে তাল মিলাইয়া আপনারাও বলেন হুজুররা এক হন আমরা আছি, কোশ্চিন কালেও না। হতে হবে কি জানেন? আমি তো বলি, আমি তো বলি শোনেন, হুজুরদের দল যা আছে হাজারটা থাকুক, কোনো সমস্যা নাই। আমা এটা উল্টা কথা বললাম, ঠিক আগে কয়েন না, বুঝেন। হুজুরদের দল যতগুলো আছে আরো হোক, একশো দল হোক, হুজুরদের দল যত হবে নেতা তত বাড়বে, কর্মী তত বাড়বে, সমর্থক তত বাড়বে, কিন্তু সব হুজুরদের টার্গেট একটা হোক, এদেশে ইসলাম কায়েম করব। যখন যখন ইসলাম থাকবে কি থাকবে না সে প্রশ্ন তৈরি হবে, কোরআন থাকবে কি থাকবে না সে প্রশ্ন তৈরি হবে, দিন থাকবে কি থাকবে না সে প্রশ্ন তৈরি হবে। তখন কে জামাত, কে হেফাজত, কে খেলাফত, কে শাসনতন্ত্র, কে অমুক, কে তমুক, সব বাদ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসাথে চলবো ইনশাআল্লাহ। আর দেখেন না আলহামদুলিল্লাহ চলা শুরু হয়ে গেছে। কি কথা কয় না বাংলাদেশে চলা? আরে ভাই, আমার সাথে জামাতের আকীদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, সেটা ভিন্ন ব্যাপার। কি কথা বলেন না? আমার সাথে জামাতের আকীদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে জামাতের থিওরিও চা, আমিও তা। সেও চায় কোরআন দিয়ে দেশ চলবে, আমিও চাই কোরআন দিয়ে দেশ চলবে। এই জায়গায় একমত হয়ে যাই। কি কথা বলেন না কেন? আমার থিওরির সাথে পীর সাহেব চরমোনাইয়ের থিওরির সাথে মিলতে নাই পারে, কিন্তু পীর সাহেব চরমোনাইও চায় কোরআন দিয়ে দেশ চালাইতে, আমিও চাই কোরআন দিয়ে দেশ চালাইতে, তার সাথে এই জায়গায় আমি একমত।
ওমা, কথা বলেন না তো, কি ঠিক না বেঠিক? আরে ভাই, হতে পারে না এক বাবার পাঁচ সন্তান, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অ্যাডভোকেট, কেউ ব্যারিস্টার, আলাদা আলাদা পরিচয়, আলাদা আলাদা জায়গায়। কেউ কোনোদিন ডাক্তারি পেশা ছেড়ে দিয়ে অ্যাডভোকেট, সবাই অ্যাডভোকেট হয়ে যাবে? বড় ভাই অ্যাডভোকেট, এজন্য সবাই অ্যাডভোকেট হবে? আরে না, একজন অ্যাডভোকেট হবে, একজন ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, কিন্তু এই জায়গায় সবাই একমত যে আমরা আব্দুল করিমের পাঁচ সন্তান। বুঝাইতে পারি নাই মনে হয়। আরে হোক না, আল্লামা মামুনুল হক সাহেবের সাথে পীর সাহেব চরমোনাইয়ের ছোটখাটো দুই একটা ছোটখাটো মাসআলাগত ব্যাপারে ঝামেলা থাকতে পারে, কিন্তু তিনিও চায় কোরআন দিয়ে দেশ চালাইতে, আল্লামা মামুনুল হক চায় দেশ কোরআন দিয়ে চালাইতে। বাস এক হয়ে গেলাম।